এবার আসি আসল কথায়। আমাদের একটা গ্রুপ ছিল, একটা গ্রুপ না, আমি এরকম 9টা 10টা গ্রুপ চালাই। একটা হচ্ছে আমার নিজস্ব সংগঠনের গ্রুপ, যেখানে 1000-1200 মেম্বার আছে। একটা গ্রুপ আছে যেখানে 300-350 মেম্বার আছে। মতো মামাই যদিও আমায় বারণ করেছিল, যাই হোক সেই গ্রুপে আমরা আলোচনা করেছি, না করা নয়। সত্যিই তো কাউকে খাতাম করতে গেলে তো একটু ধরুন আলোচনা করতে হবে। তো আমি সকলের সাথে ফোনে কমফোর্টেবল নই, কাউকে ফোন করে কিছু বলিনি। যেটুকু হতো গ্রুপ কল হলে একটু আধটু আলোচনা হয়েছে বই কি, না হওয়া নয়, কেউ কথার পরিপ্রেক্ষিতে কথা হয়েছে। তবে হ্যাঁ, উস্কানো উস্কানি কতটা হয়েছে সেটা বলতে পারবো না। তবে আপনাদের এত video দেখার আমার সময় নেই, সিরিয়াসলি বলছি। তা আমাকে অনেকে বলছেন, আপনারা আমাকে লিখে দিচ্ছেন যে দিদি আপনার নামে এই বলছে ওই বলছে, ও বলুক না, একটু ভিউজ হয়, অসুবিধা কি আছে? কাউকে ফোন করে করে লেস ইন্টারেস্টেড, কাউকে ফোন করি না। হ্যাঁ, সোমা, সীমা, ধরিত্রী, পিমনি, অর্পিতা, এরা আমার একদম কাছের হয়ে গেছে। আর আমার সংগঠনের 1200 লোকজন নিয়েই আমি সারাদিন ব্যস্ত। দ্বিতীয় কথা হচ্ছে যেটা বলার ছিল সেটা হচ্ছে যে দেখুন, ওই গ্রুপ নিয়ে, গ্রুপে কোনো টাকার লেনদেন হয়নি, গ্রুপে নিয়ে কেউ আমাকে বড় লোক করে যায়নি, কেউ একটা টাকা দিয়েও যায়নি। আর গ্রুপের মধ্যে ছোটখাটো আলোচনা দুটো একটা টুকটাক হয়েছে, সেটা নিয়ে যদি কেউ আমার কল রেকর্ডিং রিভিল করে, লেস ইন্টারেস্টেড, ওটা নিয়ে আমার কিচ্ছু যায় আসে যায় না। আমার যেটা করণীয় আমার সেটা আমি করব। মানে যদি ধরো এই সুযোগে যদি কেউ ধরো নিজের মুখ বা ফেস ভ্যালু বাড়ানোর জন্য বা মনে করে যদি যে হ্যাঁ আমি ক্ষতি করব বলেই এসছিলাম, তো ডেফিনেটলি আমাকে পরবর্তী পদক্ষেপ নিতে হবে। কিন্তু ও নিয়ে কোনো চাপের কিছু নেই। আপনারা সেই একদম বিশাল একটা গ্রুপের কথায় কল রেকর্ডিং রিভিল হয়ে গেছে, বিশাল কিছু হয়ে গেছে। কোথাও যদি টাকা খেয়ে কেস খেতাম জেলে যেতাম, কোথাও যদি কারোর চুল কেটে দিতাম জেলে যেতাম, কোথাও যদি চিটিংবাজি করে করে মানুষের পয়সাগুলো খেয়ে নিতাম আর আমার বাড়িতে এসে মারধর করে আমার অফিস বন্ধ করে দিত, বিগত 7-10 বছর ধরে যে কাজ করছি, তাহলে অনেক টেনশন নিতাম। কোনো টেনশনই না, ওই জন্য ওসব ভাবার কিছু নেই। যারা করে চোর চিটিংবাজি জালিয়াতি করে তাদের সাথে আপনাদের বন্ধুত্ব কিছু জনের হবে একত্রিত হয়ে, কারণ চোর চিটিংবাজরা এখন দীর্ঘদিন ধরে ওয়াইটিতেও ঘুরে বেড়াচ্ছে, জালিয়াতরা মহিলাদের কাছে গণধোলাই খাবে বলে ঘুরে বেড়াচ্ছে, মহিলাদের আবার মান সম্মান নিয়ে আবার নষ্ট করছে। এরপর একের পর এক অনেক জিনিস হতে চলেছে, সেগুলো দেখাবো, সেগুলো দেখতে থাকবেন আপনারা। আমিটা বন্ধ করার জন্যই আমি ওই যখন তখন একটা করে QR code দিয়ে দিলাম আর টাকা তুলবো, আর আমি হয়ে যাবো সতী, আর আমি হয়ে যাবো একমাত্র ভালো, ঠিক আছে? তো ভীষণ জ্বলবে, তাতেই সঙ্গীতা চলবে। ইয়াস, চলবে চলবে, তোদের জ্বলবে তাতেই আমার চলবে, ঠিক আছে? একজন তো টাকা তুলে নিজের ফেসবুক বন্ধ করে দিয়ে পালিয়েছে, কে সে? আচ্ছা আচ্ছা, এই হাবলি ডাবলি আবার এত টাকা তুলতো বাজার থেকে, ওটা তো বলা হয়নি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমাজ সেবার নাম করে এত টাকা তুলতো, সমাজ সেবার নাম করে।
ঠিক আছে, সমাজসেবার নাম করে এত টাকা তুলতো কল্পনারও বাইরে। আস্তে দর্শকদের সামনে অনেক কিছু চলে এসেছে। এই দর্শকদের চোখের আড়ালে যে নোংরা খেলা চলছিল সেটাও দর্শকরা জানতে বা বুঝতে পেরেছে। আমি আসার পরও যে দর্শকরা বুঝতে পেরেছে যে এইভাবে টাকা তোলা চলছে, ঠিক আছে, সেটা যে তারা বুঝতে পেরেছে এবং তারা যে অপাত্রে দান করেছে সেটাও তারা বুঝতে পারছে। সুতরাং যখন তখন টাকা তোলা মানে ওয়াইটিতে একটা চ্যানেল আছে মানে টাকা তোলার জন্য, তার জন্য এই চ্যানেলটা রইলো আপনাদের কমপ্লেন নেওয়ার জন্য। অনেকগুলো মিলে একত্রিত হয়েছিল, সেগুলো সব কটা বেলঘরিয়া থানাতে জমা হয়েছে, বেলঘরিয়া থানায় সব কটার নামে হয়েছে। আর একটা এখনই বলবো না বাবা, গাল খাবো, বলবে আগেই বলে দিলে হবে। আর একটা অন্য বিষয় নিয়ে হয়েছে, সবাই মিলে এটাকে সাপোর্ট করেছিল। আমি একের পর এক টানা বলে গেছি কোন চ্যানেলগুলো ডিলিট হয়েছে, একটা দুটো চ্যানেল বন্ধ হয়ে গেছে, সবার ফালতু ইনকাম বন্ধ করে দিয়েছি। সত্যি সুতপাকে একা দিচ্ছি না তো, সুতপার দাদা আছে, ভাই আছে, বিবাহ বার্ষিকীতে টাকা তুলেছে। আচ্ছা, ঝটপট ঝটপট করে আরেকটা কথা বলার আছে, সেটা বলে নি। এই মাসেই 15 তারিখে থেকে 16 তারিখের মধ্যে হাইকোর্টে একটা মামলা হচ্ছে। আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে 15 থেকে 16 তারিখ নাগাদ হাইকোর্টে একটি মামলা হচ্ছে। ওয়াইটিতে যে চারিদিকে যে এফআইআর গুলো হয়েছে বা চারিদিকে যে কমপ্লেন গুলো জমা হয়েছিল সেগুলো সমস্তগুলো একত্রিত করে 15 থেকে 16 তারিখে অথবা 17 তারিখে এই তিনটে দিনের মধ্যে মামলাটা হাইকোর্টে ফাইলিং হবে। মামলাটা ফাইলিং হওয়ার পর সেই মামলাটা কিভাবে এগোয় সেটা আপনারা দেখতে পাবেন। সাথে আরো একটি মামলা আগে করে রেখেছিলাম, সেটাকেও ট্যাগ করব, ঠিক আছে। এবং কালকে বাংলাদেশের একটা কাজ করতে দিয়েছিলাম একজনকে, সেই কাজটা চলছে, পরিমলকে খোঁজা হচ্ছে, আপনারা দেখতে থাকুন আগে আগে হোতা হ্যায় কিয়া। এখনই বলে দিলে সব চলবে। ফ্যামিলির কাউন্সিলিং শুরু হয়েছে, পুলিশ অনেক দারুণ কাজ করছে, এটুকু বলতে পারি। চুঁচুড়া থানা এখন দারুণ কাজ করছে। এসছি, আমার এই চ্যানেলটা রইলো, এটা দিয়ে আমার নজর থাকবে কে কে ক্রাইম করছে, কে কিভাবে নোংরা করছে। আস্তে আস্তে, আগে যেমন সেই এমনি করে করে এমনি করে করে এমনি করে করে মুখ নিয়ে নিয়ে গিয়ে করতো, করছে, এখন তো অনেক শান্তভাবে করছে। পাঙ্গাটা আমার সঙ্গে তো, তারা যারা ওই ওয়াইটিতে টাকা তুলেছে হবে, বাজে কথা বলছে, নোংরা কথা বলছে, ইগনোর দেন, তাদের থেকে সাবস্ক্রিপশন হাঁটিয়ে আস্তে আস্তে সরে যান। আমাকে কি সবাই পছন্দ করবে? আমি কি সবারই পছন্দের লোক হব? কখনোই তো নয়। সবাই তাহলে সুতরাং সবাই সবারই কাছে পছন্দের লোক হবে না, ঠিক আছে?
যেটা হয়েছে, যে ক্রিমিনাল অফেন্স গুলো হয়েছে, এখনো অনেকগুলো আছে। হ্যাঁ রে মরকট, হ্যাঁ খুব তো টেবিল বাজিয়ে বাজিয়ে গান গেয়ে গেয়ে তোর নাকি বিরাট অকাত। ছেলে তো মায়ের কাছে চলে আসছে, মানে সন্দীপের ছেলে চলে যাচ্ছে আর কি, জিতে গেলাম কেস। তোর বিরাট সেবক দাদা আছে না, সেবিক দিদি, দিদি কি যেন হাবলি ডাবলি, তোকে বাঁচাতে পারলো না তো।